কানে হেডফোন লাগিয়ে কথাগুলো মন দিয়ে শুনুন, কথা দিচ্ছি জীবন বদলে যাবে। আঘাত না পেলে কাছের মানুষ চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। কিছু মুহূর্ত কোনো দিন ভোলা যায় না, আবার কখনো ফিরে পাওয়া যায় না। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরে ভালো সময় আসে। এমন একজন মানুষকে নিয়ে আমি ভাবি যার জীবনে আমার কোনো স্থান নেই। যার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই বেশি ঝগড়া হয়। কিছু কিছু সিদ্ধান্ত হঠাৎ করে নিতে হয়, নয়তো সারা জীবন চোখের পানি ফেলতে হয়। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত, আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। সুখে থাকার দুটো পদ্ধতি আছে, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকেই বদলে নাও। কাউকে মন থেকে একবার ভালোবাসলে দ্বিতীয়বার কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। যাদের মন ভালো হয় তাদের ভাগ্যটাই খারাপ হয়। ভালোবাসার মানুষকে আর যাই হোক কারোর সাথে শেয়ার করা যায় না, এক বিন্দুও না।